ফেসবুকের বিগ আপডেট, অবশেষে ফেসবুকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর স্বপ্ন পূরণ করতে যাচ্ছে। মনিটাইজেশন সেট আপ না করিয়ে কিন্তু এখন প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। কীভাবে ইনকাম করবো? অবশ্যই অবশ্যই সবাই টাকা ইনকাম করতে পারবে, লক্ষ লক্ষ টাকা অবশ্যই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবে। এই টুলসটা যারা যারা পেয়েছে তারা সত্যি অনেকটা ভাগ্যবান। সো এই ধরনের অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এখন ভিডিও বানাচ্ছে। এই টুলসটা পেলে এরা হচ্ছে সোনার হরিণ, একার থেকে কিন্তু বেশি পরিমাণে টাকা ইনকাম করা যায়। এই ধরনের অনেকেই কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ভিডিও বানাচ্ছে। ভাই আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু দেখে এসেছে আপনারা নিজেরা বোকা হয়ে যাচ্ছেন এবং আপনারা নিজেরা হতাশ হয়ে যাচ্ছেন এবং আফসোস করতেছেন আমি কি জন্য টুলসটা পেলাম না। এখন গোপন রহস্য আমি আপনাদেরকে বলি, এই টুলসটা হচ্ছে যেটা হচ্ছে পার্টনারশিপ অ্যাড। এটার অর্থ হচ্ছে আগে ছিল হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট ছিল, ব্র্যান্ডেড কন্টেন্টের শুধুমাত্র চেঞ্জ করে তারা করছে হচ্ছে পার্টনারশিপ অ্যাড, যেটা হচ্ছে আগে হচ্ছে মনিটাইজেশন টুলসের মধ্যে শো করতো না, এখন ফেসবুকে হ্যাঁ এটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্টে হচ্ছে পার্টনারশিপ অ্যাড, এটা হচ্ছে নাম চেঞ্জ করে হচ্ছে এখন প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে শো করতেছে। এটা এখন কীভাবে কাজ করে, এখন এটা হচ্ছে কাদের জন্য? এটা হচ্ছে শুধুমাত্র যারা হচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা হচ্ছে স্পন্সার, ঠিক আছে, হয়তোবা তুমি একটা কোম্পানির প্রোডাক্ট তুমি কী করবা, স্পন্সার করবা, ঠিক আছে, বিজ্ঞাপন হিসেবে তুমি তোমার পেজের মধ্যে কী করবা সেটা হচ্ছে তুমি আপলোড করবা, অথবা একজন কোম্পানি তোমার পেজের মধ্যে একটা ভিডিও অথবা একটা হচ্ছে তাদের একটা স্পন্সর অথবা অ্যাড তোমার ভিডিওতে অথবা তোমার পেজের মধ্যে শো করাবে। এটা কিন্তু এভাবে কাজ করে। এটা কিন্তু আমরা যারা নতুন নতুন যারা ইউজার আছি অথবা ছোটো যারা ইউজার আছি, কন্টেন্ট ক্রিয়েটর আছি, যাদের ভিডিওতে ভিউ মোটামুটি কম, পেজের ফলোয়ার্স অনেক বেশি কম, তাদের জন্য এটা কোনো হ্যাঁ এইটা কোনো তাদের জন্য মানে গিয়া না, ঠিক আছে, মানে খুশির সংবাদ না বলতে পারেন, ঠিক আছে, তাদের জন্য এটা কোনো কার্যকারিতা না। সো ভাই আসলে যারা নতুনভাবে যারা যারা কাজ করতেছেন, সো আপনারা এই ধরনের ভিডিওগুলো দেখে সত্যি আপনারা মনের মধ্যে আফসোস করতেছেন আমি কি টাকা ইনকাম করতে পারবো না, এই ধরনের আপনারা কিন্তু অনেক সে আফসোস করে অনেকে কাজ করা ছেড়ে দিচ্ছেন, ঠিক আছে। কারণ কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা হচ্ছে এই ধরনের ভিডিওগুলো বানায় কি জন্য জানে, শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য, ঠিক আছে। সো আপনারা এই ধরনের ভিডিওগুলো দেখে এই ধরনের ভিডিওতে আপনারা লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন। সো আপনারা দু চোখ বন্ধ করে শুধুমাত্র ফেসবুকের নিয়ম মানে আপনার সঠিক গাইডলাইন মেনে আপনারা কাজ করে যান, নিজের অথেন্টিক নিজের অরিজিনাল ভিডিও আপনারা আপলোড করেন, reels video, long video, photo, text এগুলো আপলোড করেন, ঠিক আছে। নিজের ফেসটা সবসময় সুস্থ রাখার জন্য চেষ্টা করেন, আপনারাও একে একে সবাই একে এগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটা না পেলে কোনো সমস্যা নাই। বাকি যে সোনার হরিণগুলা কন্টেন্ট যে টুলস আছে এখন ফেসবুকের নাম্বার 1 টুলস, এটা থেকে reels video, long video, photo, story, এরপর হচ্ছে তোমার যে লাইভ, এরপর হচ্ছে ট্যাক্স, প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা সেক্টর থেকে তুমি হয়তো টাকা ইনকাম করতে পারবে। এই জিনিসটা নেওয়ার জন্য, এই জিনিসটা আনার জন্য তুমি সবসময় কীভাবে ভিডিও বানালে, কীভাবে ভিডিও আপলোড করলে, হ্যাঁ কীভাবে কাজ করলে তোমার পেজটা গ্রো করবে, কীভাবে কাজ করলে তোমার পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো হাই হয়ে যাবে, এভাবে তুমি চিন্তা করে, এভাবে চিন্তা করে তুমি সামনের দিকে এগিয়ে যাও, সফলতা 100% তুমি পাবা, তোমার সফলতা কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। তো এই ধরনের ভিডিওগুলো দেখে কিন্তু তোমরা হতাশ হবে না, নিজের মনের যে একটা কাজ করার যে একটা মানসিকতা সেটা কিন্তু তোমরা কিন্তু কমিয়ে দেবে না। তোমরা যেভাবে কাজ করতেছো সেভাবে কাজ করে যাও, সফলতা ইনশাল্লাহ কেউ তোমাদেরকে ঠেকাতে পারবে না। সো ইনশাল্লাহ আশা করি আমার ভিডিওতে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি ভিডিও শুরুতে যেভাবে কথাবার্তা বলছি, পরবর্তী গিয়ে আমি আপনাদেরকে কিন্তু